গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন যোগ্যতা, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন কবে থেকে শুরু এবং কবে শেষ, বিস্তারিত তথ্য নিয়ে আজকের প্রতিবেদনে থাকছে। প্রথমত রয়েছে বিশেষ সময়সূচি। যে সকল শিক্ষার্থী গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে এ, বি, সি এবং আর্কিটেকচার ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করতে চাও, এক্ষেত্রে চারটি ইউনিটে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে আবেদন শুরু হবে দশই ডিসেম্বর থেকে আবেদন কার্যক্রম শুরু হবে, শেষ হবে চব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। অর্থাৎ এই তারিখের ভিতরেই আবেদন করতে পারবেন সকল শাখার শিক্ষার্থীরা সকল ইউনিটে। ভর্তি পরীক্ষার সময়সূচি। প্রথমত এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিল মাসের অর্থাৎ দশই এপ্রিল দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনই এপ্রিল দুই হাজার ছাব্বিশ শুক্রবার দুপুর এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাইশে মার্চ দুই হাজার ছাব্বিশ শুক্রবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী আর্কিটেকচার ব্যবহারিক ড্রয়িং পরীক্ষায় অংশগ্রহণ করবে বা আর্কিটেকচার ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করতে চাও তাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দশই এপ্রিল দুই হাজার ছাব্বিশ শুক্রবার বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রতি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এক ঘন্টা করে। আবেদন যোগ্যতা। যে সকল শিক্ষার্থী এ ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও সে সকল শিক্ষার্থীদের বিজ্ঞান শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট ফাইভ জিরো সহ সর্বমোট সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। যে সকল শিক্ষার্থী বি ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাদের মানবিক শাখা থেকে এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ সর্বমোট সিক্স পয়েন্ট থাকতে হবে। সি ইউনিটে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাও তাদের এসএসসি প্লাস এইচএসসি পরীক্ষায় বাণিজ্য শাখা থেকে চতুর্থ বিষয় সহ আলাদাভাবে থ্রি পয়েন্ট সহ সর্বমোট সিক্স পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। অর্থাৎ গুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে সকল শাখার শিক্ষার্থীদের সকল ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে চতুর্থ বিষয় পাশ করতে হবে। যে সকল শিক্ষার্থী চতুর্থ বিষয়ে ফেল বলে গণ্য করা হবে বা যারা ফেল করেছো বা যারা অযোগ্য হয়েছো তাদেরকে কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। যারা চতুর্থ বিষয়ে পাশ করেছে এবং এই জিপিএ যাদের অর্জন করেছো এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় তারাই কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। চতুর্থ বিষয়ে যারা পাশ করেনি তারা কিন্তু ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না।
এবার আসি ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীদের। ও লেভেল পরীক্ষায় তিনটি বিষয় বি গ্রেড থাকতে হবে এবং পাঁচটি বিষয় পাশ করতে হবে। আর এ লেভেল পরীক্ষায় দুইটি বিষয় বি গ্রেড থাকতে হবে এবং তিনটি বিষয় পাশ করতে হবে, তবেই ও লেভেল এবং এ লেভেল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই ছিল গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে ভালো লাগলে লাইক দিয়ে পাশেই থাকবে।